সৃজনের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেল কৃষ্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণার সৃজন কথা বলছিল, ঠিক তখনই সুইটি ডাকতে থাকে সৃজনকে আর বলতে থাকে, কি গো শুনছো শুনছো, দেখো আমার কি অবস্থা করেছে। তখনই সৃজন মনে মনে বলতে থাকে, ইচ্ছে করে না মাঝে মাঝে গলা টিপে ধরি একদম। ঠিক তখনই পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন বাবু আপনাকে মনে হচ্ছে সুইটি বাবু দিয়েই ডাকছে। তখনই সৃজন বলতে থাকে, আহা সবসময় আপনি এরকম সৃজন বাবু সৃজন বাবু কেন বলেন বলুন তো? তখনই পর্ণা বলতে থাকে, কি বলবো তাহলে আপনাকে, আপনাকে সৃজন বাবু বলবো না তাহলে কি বলবো? তখনই সৃজন বলতে থাকে, দেখুন বাবু তো সাধারণত মায়েরা বলে, তাহলে আপনি বললে কিরকম লাগে না, তার থেকে ভালো শুধু আপনি আমার নাম ধরেই ডাকুন। তখনই পর্ণা বলতে থাকে, না না এটা কেমন কথা বলছেন, শুধু নাম ধরে আপনাকে আমি কি করে ডাকবো, আপনি আমার কত বড়, আপনাকে কি শুধু নাম ধরে ডাকা যায় বলুন তো? তখনই সৃজন মনে মনে বলতে থাকে, হ্যাঁ সেই তো, তোমার তো আবার দশ বছর কমে গেছে। তারপরেই সৃজন বলতে থাকে, না না আপনি যেরকম মনে করছেন ওরকম বড়টাও কিন্তু আমি নই, তাই আপনি আমার নাম ধরে ডাকুন না, দেখবেন ভালো লাগবে, নাম ধরে ডাকুন। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এখন থেকে সৃজন বাবু বলে ডাকবো না। যা শুনে সৃজন খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? তখন পর্ণা বলতে থাকে, সত্যি, আপনাকে আমি সৃজন দা বলে ডাকবো। যা শুনে সৃজন পুরো চমকে যায় আর অবাক হয়ে বুকে হাত দিয়ে সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। তখনই পর্ণা বলতে থাকে, সৃজন দা আপনার কি হলো সৃজন দা? এই বলে পর্ণা ডাকতে থাকে সৃজনকে। আর তারপরে নিচে থাকা সবাই সৃজনকে ডাকতে শুনে পর্ণাকে অবাক হয়ে যায়। আর তখনই জেঠু বলতে থাকে, সৃজনের আবার কি হলো? তখনই কৃষ্ণা বলে, আমার বাবুটার আবার ওই মেয়েটা কি হাল করলো কে জানে, সবাইকে একদম নাকানি চুবানি খাইয়ে তারপরে মেয়েটা ছাড়বে, দেখি আমার বাবুর আবার কি হাল করলো। এই বলেই কৃষ্ণা দৌড়ে ছুটে চলে যেতে থাকে। ওইদিকে রুচিরা পর্ণা সবাই মিলে ছুটে দৌড়ে চলে যায়। এদিকে সুইটি দাঁড়িয়ে থাকে। তখনই জেঠু বলতে থাকে, আচ্ছা আমিও গিয়ে দেখি তো ভাইয়ের ভাইপোর আবার কি হলো। এই বলে বেড়া টপকে আসতে গেলে সুইটি বেড়ার ওখান দিয়ে ধরে ফেলে আর বলে, না না আমাকে তো খুব আটকে ছিলেন তাই না, এবার এই পাশে আসবেন না, একদম আসবেন না। তখন জেঠু বলে, এই মেয়ে তুমি আমাকে বেড়া দেখাচ্ছ? তখনই সুইটি বলতে থাকে, হ্যাঁ আমি বেড়া দেখাচ্ছি, এটা আমার শ্বশুরের ভিটে, আমি কিছুতে এই পাশে আপনাকে আসতে দেবো না। তখনই জেঠু বলে, বজ্জাত মেয়ে, তোমার শ্বশুরের ভিটে? কার ভিটে বললে? তখনই সুইটি বলতে থাকে, হ্যাঁ আমার স্বামী আর শ্বশুরের ভিটে এটা, বুঝেছেন? তখনই জেঠু বলতে থাকে, একদম শিক্ষা দিয়ে ছাড়বো বুঝেছো, কত বড় সাহস, আমার রাস্তা আটকাও তুমি, সরো এখান থেকে। সুইটি বলে, না আমি একদম সরবো না। ওইদিকে দেখা যায় সৃজন পড়ে আছে অজ্ঞান হয়ে। তখনই পর্ণা বলতে থাকে, এখন যে একটু জল জল দেবো নাকে মুখে তাও তো নেই, জল আনতে হবে। এই বলে পর্ণা উঠে যেতে লাগলে হঠাৎ করে দেখে কৃষ্ণারা সবাই চলে এসেছে। তখনই কৃষ্ণা এসে দেখে সৃজন অজ্ঞান হয়ে পড়ে আছে। তখনই কৃষ্ণা বলতে থাকে, বাবু বাবু তোর কি হলো রে? এই বলে বাবুর মাথাটা নিজের কোলের কাছে নিয়ে নেয় কৃষ্ণা। তারপরেই বর্ষা বলতে থাকে, আমি জল নিয়ে আসছি। এই বলে বর্ষা জল আনতে যায়। ওইদিকে রুচিরা বলতে থাকে, আচ্ছা পর্ণা কি এমন হয়েছে যে সৃজন দা এরকম অজ্ঞান হয়ে গেল? তখন পর্ণা বলতে থাকে, কিছুই তো হয়নি, আমরা দিব্যি কথা বলছিলাম, হঠাৎ করে উনি অজ্ঞান হয়ে গেল। তখন কথা শুনে বলতে থাকে রুচিরা, কি বলছিলে তোমরা? তখন পর্ণা বলতে থাকে, আসলে উনি আমাকে বলছিল যে আমাকে আর সৃজন বাবু বলে ডাকবেন না, তাই আমি ওনার নাম ধরে ডেকেছিলাম। তখন রুচিরা বলে, শুধু নাম ধরে ডেকেছিলে? তখন পর্ণা বলে, না সৃজন দা বলেছিলাম। যা শুনে সবাই পুরো চমকে যায়। তখনই বর্ষা এসে সৃজনের নাকে মুখে জল দিলেই সৃজন উঠে যায়। তখনই সৃজনকে আবার সৃজন দা বললে সৃজন আবার অজ্ঞান হয়ে যেতে থাকে। তারপরে সৃজন উঠে ওখান থেকে চলে যায়। আর এইদিকে রুচিরা আর বর্ষা বলতে থাকে, সৃজন দা এখান থেকে চলে যাক, না হলে আবার অজ্ঞান হয়ে যাবে। এই বললেই সৃজন বাহিরে চলে যায়। এদিকে পর্ণা কিছুই বুঝতে পারে না কি হচ্ছে। তখন পর্ণা বলতে থাকে, কি হলো সেটা তো বুঝতে পারছি না, আমি কি কোনো ভুল করলাম? তারপরে সৃজন বাইরে গেলে জেঠু বলতে থাকে, এই তো সৃজন চলে এসেছে, কি রে কি হলো, চিৎকার চেঁচামেচি শুনলাম, কি হয়েছে তোর? কিন্তু সৃজন কোনো কথাই বলে না। তখন জেঠু বলতে থাকে, জানিস তো আমি যেতে চেয়েছিলাম, এই বজ্জাত মেয়েটা আমাকে এখান থেকে যেতে দেয়নি, ও একটা ডাইনি পিচাসি, ও এখানে থাকলে আমাদের সংসারটাকে পুরো শেষ করে জ্বালিয়ে পুড়ে দেবে। কিন্তু সৃজন জেঠুর কোনো কথায় কানই দেয় না, ওখান থেকে সোজা হেঁটে চলে যায়। তারপরে পিকলু আসলেই জেঠু বলতে থাকে, এই পিকলু কি হয়েছে রে? তখনই পিকলু বলতে থাকে, বৌদি সৃজনদাকে দাদা বলেছে, তাই সৃজনদা অজ্ঞান হয়ে গিয়েছিল। তখন এই কথা শুনেই জেঠু বলতে থাকে, বউ কিনা বলবে স্বামীকে দাদা, এটাও শুনতে পারে, সেজন্য তোমার ভাইপো নিজের শখ খেয়ে বাইরে চলে গেল। তারপরে এগুলো শুনে চয়ন বলতে থাকে, কি শুনলাম বাবা এসব? তখনই সুইটি হাসতে থাকে আর বলতে থাকে, এই দিদিমণি সৃজন বাবুকে দাদা বললো? এই বলে হাসতে থাকে আর বলতে থাকে, কোনোদিনও কিছু ঠিক হবে না, নিজের বরকে কিনা দাদা। তখনই জেঠু বলে, এই চুপ করো, একদম কথা বলবে না। তারপরে চয়ন বলতে থাকে, বাবা এখন কি করা যাবে, সৃজনদার এই অবস্থা দেখে তো আমারই কষ্ট লাগছে। তখনই জেঠু বলতে থাকে, ধুর, কোনো কষ্ট পাওয়ার কোনো দরকার নেই, ও ঠিক চলে আসবে। ঠিক তখনই কৃষ্ণা নেমে আসে আর এসেই খুব কান্নাকাটি শুরু করে দেয় বলে, আমার বাবুটার কি হবে গো, আমার বাবুটার কি হবে? তখনই জেঠু একটা কৃষ্ণাকে ধমক দেয় বলে, চুপ করো তো, তোমার ছেলে আর কোথায় যাবে, হয় ক্লাব ঘর যাবে, ওর দৌড় পর্যন্ত আমার জানা আছে, তারপরে আবার বাড়িতে ঠিক ফিরে আসবে। ওইদিকে দেখা যাবে ক্লাব ঘরে গিয়ে পৌঁছায় সৃজন। তখন ক্লাব ঘরে মানিক দ্বারা সৃজনকে দেখে চমকে যায় আর বলতে থাকে, কিরে সৃজন কি হয়েছে? তখনই সৃজন সবটা খুলে বললে মানিকদা হাসতে থাকে আর বলতে থাকে, বউয়ের মুখে দাদা শুনে একদম নেতিয়ে গেলি? তখনই বাকি সবাই বলতে থাকে, মানিকদা কি বলছো তুমি, সৃজনদা কষ্ট পাচ্ছে আর তুমি কিনা এরকম হাসছো? তখনই মানিকদা বলতে থাকে, আরে দাদাই তো প্রেমের শুরু, দেখিস না স্কুল কলেজের মেয়েরা আগে কি বলে, দাদা দিয়েই তো শুরু করে, পাড়ার দাদা, ক্লাসের দাদা, বড় ক্লাসের দাদা, এগুলো দিয়েই তো শুরু করে, টিউশনের দাদা, দাদা থেকেই তো প্রেম হয়, বুঝিস না কেন? আর তুই দাদাতেই নেতিয়ে পড়লি? তখনই সৃজন একথা শুনে খুশি হয়ে যায় বলে, সত্যি বলছো মানিকদা? তখনই মানিক বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এটাই ব্লু সিগন্যাল, বুঝেছিস, তুই না এগিয়ে যা, এগিয়ে যা, দেখবি ঠিক ভালো হবে। তখনই সৃজন বলতে থাকে, তোমার কথা শুনে কি ভালো লাগছে গো মানিকদা, ইস দাদা ডাকটা কি মিষ্টি, এই বলে সৃজন খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে পর্ণা খুব চিন্তা করছে আর বলছে, সৃজনদার হঠাৎ করে কি হলো, কি হলো এমন যে উনি অজ্ঞান হয়ে গেল? তখনই চয়ন আসে। চয়ন এসে বলতে থাকে, ওই সুইটি গো, সুইটি, সুইটির কারণেই তো আমার ভাইটার আজকে এই অবস্থা। তখনই পর্ণা বলে, সুইটি বৌদি? তখন রুচিরা সহ বর্ষা আর পুটি সবাই মিলে নাটক করতে থাকে, সবাই কান্নার ভাব করতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ ওই সুইটি তো আমার দাদার জীবনটা একদম শেষ করে দিল, এই মেয়েটা একদম অতিষ্ঠ করে দিল, আমার দাদার মাথার মধ্যে রোগ বানিয়ে দিয়েছে। তখনই একথা শুনে অবাক হয়ে যায় পর্ণা। আর রুচিরা বলতে থাকে, জানো তো সৃজনদা ওই মেয়ে ডাক শুনলেই না একদম অবাক হয়ে যায় আর পাগলের মতো হয়ে যায়। তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তাই তো দেখলাম, যখন আমরা কথা বলছিলাম সুইটি বৌদি না ডাকছিল, ঠিক তখনই উনি অজ্ঞান হয়ে গেল। তখনই চয়ন বলতে থাকে, ইস আমার ভাই দাদাটার কি অবস্থা, ওই মেয়ে ডাক শুনলেই আমার দাদা অজ্ঞান হয়ে যায়। এই বলে সবাই নাটক করতে থাকে। আর পর্ণা বুঝতে পারে যে সৃজন কত কষ্টে আছে। ওইদিকে দেখা যাবে চয়ন সবকিছু সৃজনকে বলে। তখন সৃজন বলতে থাকে, একদম ঠিক কাজ করেছিস তুই, আমার একদম ভাইয়ের মতো কাজ করেছিস একদম। এবার না ওই পর্ণাই পারবে সুইটিকে শিক্ষা দিতে, ওই মেয়েকে যদি কেউ দমিয়ে রাখতে পারে তাহলে ওই পর্ণা, পর্ণাকে দিয়ে ওকে শিক্ষা দিতে হবে। ঠিক তখনই কৃষ্ণা আসা এসেই বলতে থাকে, ইস বাবু তোর কষ্ট দেখে আমার যে কি খারাপ লাগছে না, ওই মেয়ে তো জীবনটা একদম শেষ করে ছাড়বে, সবে তো মাত্র শুরু, তোর জীবনটা একদম নষ্ট করে দেবে। তখনই বর্ষা বলে, আহ মা এসব কি বলছো তুমি, তুমি জানি তো ভাই দাদার মনটা বিষিয়ে দেওয়ার জন্য এসব কথা বলছো, এখন দাদাকে আরেকটা বিয়ে করাতে পারলে তোমার শান্তি হতো তাই না? তখনই কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ শান্তি হতো তো, আমার বাবুর জীবনটা একদম ওই মেয়ে শেষ করে দিল, এখন তো আবার দাদা বলা শুরু করেছে, নিজের স্বামী কিনা দাদা, এই শোকেই তো আমার ছেলেটার এই অবস্থা। তখন সৃজন বলতে থাকে, মা তোমাকে কে বলেছে আমি শোকে পড়েছি আর এই শোকে আমার এই অবস্থা? তখন এই কথা শুনে কৃষ্ণা অবাক হয়ে যায়। তখনই সৃজন বলতে থাকে, আহ দাদা ডাকটা কি মিষ্টি, ও দাদা ডাক শুনে তো আমার খুব ভালো লেগেছে। এই কথা শুনে কৃষ্ণা হাঁ করে তাকিয়ে থাকে সৃজনের দিকে। ওইদিকে চয়ন খুশি হয়ে তাকিয়ে থাকে সৃজনের দিকে, আর সবাই খুশি হয়ে যায় আর বলতে থাকে, কি বলছিস বাবু তুই, মাথা ঠিক আছে? তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ মা ওই ক্লাব ঘরে একটু কাজ ছিল তাই তো আমি দেরি করে এসেছি, তাতে কিছু হয়নি, পর্ণা দাদা বলেছে তো কি হয়েছে, দাদা ডাকটা কি মিষ্টি, এবার তোমরা যাও তো আমি শুয়ে পড়বো। এই বললেই সবাই ওখান থেকে চলে গেলে সৃজন শুয়ে শুয়ে পর্ণাকে স্বপ্নে দেখতে থাকে। হঠাৎ করে দেখে সুইটি, কি গো শুনছো, কি বলছো বিড়বিড় করে? এই কথা কানে গেলেই সৃজন তাকিয়ে দেখে ওর হাতের উপরে সুইটি শুয়ে আছে। তখনই সৃজন উঠে পড়ে আর বলে, এই তুমি এখানে কি করছো, তুমি এখানে কি করছো, যখন তখন আরশোলার মতো আমার উপরে চলে আসো, এখানে কি করছো তুমি? তখনই সুইটি বলে, এটাই তো আমাদের ঘর, বলো তুমি আমার স্বামী, আমরা তো একসাথেই শুবো। তখন এই কথা শুনেই সৃজন বলতে থাকে, ইস কি শখ একসাথে শুবো, দাঁড়াও স্প্রেটা কোথায়, স্প্রেটা দিয়ে তোমাকে এখন আমি তাড়াবো। এই বলে সৃজন স্প্রে ডিব্বাটা নিয়ে স্প্রে করতে থাকে সুইটির উপরে আর বলে, তার যাও এখান থেকে, আমার রুমে থেকে এক্ষুনি চলে যাও। তখনই সুইটি বলে, ঠিক করে বলছো তো, এক্ষুনি যাবো, তাহলে কিন্তু আমি পর্ণা দিদিমণি ঘরে যাবো, সব কথা মনে করিয়ে দেবো। তখন সৃজন বলে, এই না না না, পর্ণার ঘরে যেতে হবে না। তখন সুইটি বলে, তাহলে আমি এখানে শুবো আর আমার পাশে তুমি শুয়ে পড়ো। তখনই সৃজন বলে, না না তোমার সাথে আমার শুতে হবে না, তুমি শুয়ে পড়ো। তখনই সুইটি খাটে শুয়ে পড়ে আর সৃজন বলতে থাকে, এখন আমি কোথায় যাবো, পর্ণার কাছে গেলেও তো হাজারটা জবাবদিহি করতে হবে, কি করবো আমি? তারপর সৃজন বসে পড়লে সুইটি বলতে থাকে, শোনো শুয়ে পড়ো, রাত জাগলে না শরীর খারাপ করবে, শুয়ে পড়ো। তখনই সৃজন বলতে থাকে, একদম কথা বলবে না, তুমি ঘুমাও তো। এই বলে সৃজন চুপ করে বসে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব।